চরভদ্রাসনে নির্বাচন পরবর্তী আইনশৃঙ্খলা রক্ষায় আর্মি ক্যাম্পের যৌথ টহল। সাজ্জাদ হোসেন সাজু, ফরিদপুর জেলা প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার প্রত্যন্ত চরাঞ্চলে নির্বাচন পরবর্তী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং জনমনের নিরাপত্তার স্বস্তি নিশ্চিত করতে যৌথ টহল কার্যক্রম পরিচালনা করেছে চরভদ্রাসন আর্মি ক্যাম্প। রবিবার চরভদ্রাসন উপজেলার চর হরিরামপুর এলাকায় এ যৌথ টহল পরিচালনা করা হয়। নদী বেষ্টিত যোগাযোগ বিচ্ছিন্ন দুর্গম চরাঞ্চলে স্থানীয় যানবাহন ব্যবহার করে বিভিন্ন গ্রাম ও বাজার এলাকায় টহল দেওয়া হয়। এ সময় টহলরত সদস্যরা স্থানীয় জনগণের সঙ্গে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে মত বিনিময় করেন এবং তাদের সার্বিক খোঁজ খবর নেন। এছাড়া চর হরিরামপুর এলাকায় অবস্থিত সকল ভোট কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে টহল দল কর্তৃক সরেজমিনে পর্যবেক্ষণ করা হয়। এতে করে ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। চরভদ্রাসন আর্মি ক্যাম্প সূত্রে জানায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংহত করতে এ ধরনের টহল কার্যক্রম আগামী দিনগুলোতেও আরও জোরদার করা হবে। সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে চরভদ্রাসন উপজেলার অন্তর্গত সকল দুর্গম ও প্রত্যন্ত এলাকায় এই নিরাপত্তা কার্যক্রম অব্যাহত থাকবে।
ওখানেই আপনি কি করেন? আপনি পেশা কি?
এই যে কিছু
কিছু কাজ করেন। কি অবস্থা এখানে? হ্যাঁ, না।
সবাই মিলেমিশে
আর আমরাও আছি, ঠিক আছে, আমরা আছি, আমরা সেনাবাহিনীর লোকজন আছি, এই যে আসলাম আপনাদের এখানে, আবার আসবো, ঠিক আছে? কোনো ভয়ের কিছু নেই, ঠিক আছে? সামনে আমাদের এই যে সংসদ নির্বাচন আছে, নির্বাচনে এটা মনে হয় একটা ভোট কেন্দ্র আপনাদের কাছে। আপনারা তো ভোটার সবাই এখানকার, ঠিক আছে? নির্ভয়ে আপনারা আপনাদের ভোট দেবেন, ঠিক আছে? আর আর কোনো প্রকার যদি আপনারা মনে করেন যে কোনো প্রকার ভয় ভীতি, আমরা আছি চরভদ্রাসনে, আমাদের ক্যাম্প আছে, ঠিক আছে? আমাদেরকে জানাবেন। আর আমরা মোটামুটি আমাদের নজর এখানে সবসময় থাকবে, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে। এখানে আসছেন, কাজ করতে এসছেন? ঠিক আছে। কত নম্বর আসো সাহেব? হাজার, এই চোদ্দ হাজার পুরোটা কি এই সাইডে? না, মোট মোট ওইটা সহ।
আর আমরা যে আগের যে কেন্দ্র দেখলাম ওটা আট নম্বর ছিল।
এটা পুরাঞ্চল।
এটা করে এটা করে।
Ready sir, please. Thank you sir.
Channel A one, হৃদয়ের স্পন্দন।